পিছনে দেখা পাচ্ছেন যে এই বাস। তো বন্ধুরা এই বাসটি করা হয়েছে মূলত আমাদের দীঘা এবং পুরী ভ্রমণের জন্য। তো বন্ধুরা ভুল করবেন না, শুধু পুরী নেই কিন্তু এর সাথে আছে অনেক। তো বন্ধুরা এদিকে 3 সিট আর এদিকে 2 সিট, আর এদিকে 2 সিট রয়েছে 10টা, আর এদিকে 3 সিট রয়েছে মোট 11টা। এর পরবর্তী ট্যুর রয়েছে আমাদের ভাদ্র মাসের 3 তারিখে, আর আপনার ইংরাজিতে হয়ে যায় ওটা 20 আগস্ট। তো যাদের কাছ থেকে আমরা জেনে নেবো যে এই যে আমাদের দীঘা পুরী ট্যুরটা করা হচ্ছে কেমন লাগছে। তো বড় যারা এই এখন কেমন লাগছে, মানে আরো একটা তো নতুন ট্যুর আমাদের করা হচ্ছে, তো এখন কেমন লাগছে বলো?
হ্যাঁ, না এখন খুব ভালো লাগতেছে। অথচ আমি তো পুরী গেছি, ফের যাচ্ছি, এত ভালো জায়গা দেখলে ভুলতে পারবে না।
আচ্ছা,
যারা দেখেননি যাবেন আমাদের সঙ্গে।
প্রায় 9টা বাজে আর আমরা পৌঁছে গিয়েছিলাম সাঁতরাগাছি বাস পার্কিং। আর এখানে সাইডে রান্না হচ্ছে, চলুন আপনাদেরকে দেখাই কি কি রান্না হচ্ছে, চলে আসুন। আমাদের বাসার সমস্ত লোকের খাওয়া কমপ্লিট। আর আমাদের যে কজন আমরা আছি, আমাদের হেল্পার, আমাদের অমায়িকারা আছে বা আমরা আছি, সে কজন এখন মোটামুটি খাচ্ছে। একটু পেছন দিকটা একটু দেখিয়ে দাও। তো নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন ট্যুরের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আপনারা সবাই যারা আমার ভিডিও দেখেন, আপনারা সবাই জানেন যে আমাদের প্রত্যেকবারই বাস গণেরহাট থেকে ছাড়া হয়। তো বন্ধুরা পিছনে দেখা পাচ্ছেন যে এই বাস। তো বন্ধুরা এই বাসটি করা হয়েছে মূলত আমাদের দীঘা এবং পুরী ভ্রমণের জন্য। তো বন্ধুরা ভুল করবেন না, শুধু পুরী নেই কিন্তু এর সাথে আছে অনেক অনেক জায়গা রয়েছে। আর তাছাড়া রয়েছে এই ট্রিপটা রয়েছে মোট 8 দিনের ট্যুর রয়েছে এটা। তো এখন আমরা রয়েছি গণেরহাটে। তো চলুন বন্ধুরা আপনাদেরকে বাসের ভিতরটা ঘুরিয়ে দেখাই কেমন কি সিট ক্যাপাসিটি রয়েছে। এসছি বাসের ভিতরে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের বাসের ভিতরে কেমন কি সিট ক্যাপাসিটি রয়েছে। তো বন্ধুরা চলে আসুন, আমি বলবো যে সিটগুলোকে দেখানোর জন্য। তো বন্ধুরা দেখা পাচ্ছেন এদিকে আমার ডান দিকে রয়েছে 3 সিট রয়েছে, আর আমি যদি দেখাই তাহলে আমার বাঁ দিকে তাহলে 2 সিট রয়েছে। তো বন্ধুরা একটু পিছনের দিকে চলে আসো, পিছনের দিকে সিটটা কেমন কি দেখাচ্ছে। তো বন্ধুরা এদিকে 3 সিট আর এদিকে 2 সিট, আর এদিকে 2 সিট রয়েছে 10টা, আর এদিকে 3 সিট রয়েছে মোট 11টা। এইদিকে হয়ে গেল আপনার প্রায় 53টা সিট হয়ে গেল একদম। আর পিছনে রয়েছে 6টা সিট রয়েছে, এই মোট হয়ে গেল 59 সিটের গাড়ি। আর আমি যদি বলি তো তাহলে এই দেখা পাচ্ছেন ওপরে বাংকারগুলো অনেকটাই বড়। আর তো সামনের দিকে চলো গিয়ে দেখাই। আর ওপরে যদি দেখাই, উপরে লাইটিং এর ব্যবস্থাও ভালো আছে। একটু উপর দিকটা দেখিয়ে দাও, একটু সামনের দিকটা দেখাও। তো বন্ধুরা দেখাই পাচ্ছেন যে কেমন কি লাইটিং, ওপরের দিকে ভালোই লাইটিং আছে। তো একটু আগে চলে আসো, আগে আমি দেখাচ্ছি। আর বন্ধুরা অন্য বাসে কি হয়, অন্য বাসে আপনার গেটের আগে একটা 2 সিট থাকে, ঠিক আছে বন্ধুরা। তো এই গাড়িতে কি ব্যাপার, এই গাড়িতে গেটের আগে দুটো 2 সিট রয়েছে। আর যদি আমি বলি ওপরের বাংকারগুলো দেখুন, এদিকে টিভিও রয়েছে, দেখাই পাচ্ছেন আপনারা। আর এদিকে যদি আমি বলি, এদিকে চার্জারেরও ব্যবস্থা রয়েছে, দেখুন এদিকে চার্জের ব্যবস্থা সুবিধাও রয়েছে। আর আমি একটু বলবো, একটু বন্ধুকে বলবো একটু কেবিনটা দেখিয়ে দাও।
একটু কেবিনটা দেখিয়ে দাও। তো বন্ধুরা দেখা পাচ্ছে সামনে রয়েছে আমাদের ড্রাইভারদা বসে রয়েছেন। আর যদি আমি দেখাই তাহলে কমপক্ষে কেবিনের ভেতর অন্তত পক্ষে চারজন ইজিলি হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা চলুন ভিডিওটা দেখতে থাকুন। আপনাদেরকে বাসের ভিতরটা তো ঘুরিয়ে দেখালাম, তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো ভিতরটা। আর বন্ধুরা যদি আপনারা আমাদের সাথে এরকম ভাবে বিভিন্ন ট্যুরে ঘুরতে চান তাহলে অবশ্যই করে এর পরবর্তী ট্যুর যেগুলো রয়েছে আমি একটু বলছি, আপনারা একটু শুনে নিন। এর পরবর্তী ট্যুর রয়েছে আমাদের ভাদ্র মাসের 3 তারিখে, আর আপনার ইংরাজিতে হয়ে যায় ওটা 20 আগস্ট। ওটা রয়েছে আপনার কুরুক্ষেত্র ও পাঞ্জাবের স্বর্ণ মন্দির নিয়ে উত্তর ভারত ভ্রমণ রয়েছে, ওটাও রয়েছে আপনার 18 দিনের মোট ট্যুর রয়েছে। আর কত কি টাকা সমস্ত কিছু আমি ইউটিউবেতে বা ফেসবুকে বা ইনস্টাগ্রাম আইডি Bus Traveller Amit দিয়ে দিয়েছি, পোস্ট করে দিয়েছি, ঠিক আছে বন্ধুরা। তো ওখানে গিয়ে আপনারা দেখে নিতে পারেন। আর তার পরবর্তী ট্যুর রয়েছে আমাদের বড় ট্যুর রয়েছে দক্ষিণ ভারত ভ্রমণ রয়েছে, ওটা রয়েছে আমাদের 7ই অক্টোবর, ওই ট্যুরটা রয়েছে 20শে আশ্বিন বাংলায়। আর আপনার ওটা রয়েছে আপনার 23 দিনের ট্যুর রয়েছে। আর কত কি টাকার ব্যাপার সমস্ত কিছু আমি কিন্তু পোস্ট করে দিয়েছি। আর আপনারা যদি চান তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আমাদের হ্যান্ডবিল কমেন্ট বক্সে দিয়ে দেবো, ঠিক আছে বন্ধুরা। আর তো আমার জেঠু আছে, আর আপনারা যারা আমাদের ভিডিও দেখেন তারা অবশ্যই আমাদের জেঠুকে জানেন, আমার যারাকে জানেন। তো বন্ধুরা, তো যাদের কাছ থেকে আমরা জেনে নেবো যে এই যে আমাদের দীঘা পুরী ট্যুরটা করা হচ্ছে কেমন লাগছে। তো বড় যারা এই এখন কেমন লাগছে, মানে আরো একটা তো নতুন ট্যুর আমাদের করা হচ্ছে, তো এখন কেমন লাগছে বলো?
হ্যাঁ, না এখন খুব ভালো লাগতেছে, অথচ আমি তো পুরী গেছি আর ফের যাচ্ছি, এত ভালো জায়গা দেখলে ভুলতে পারবে না, যারা দেখেননি যাবেন আমাদের সঙ্গে।
আচ্ছা, তো বন্ধুরা যেটার কাছ থেকে শুনে নিলেন, তো এখন আমরা রয়েছি গড়িয়াহাটে। এখন প্রায় আমাদের সমস্ত লোক এখান থেকে উঠে যাবে, কিছু লোক বাকি থাকবে, সেগুলো বাইরে থেকে নিয়ে নেওয়া হবে, মানে সেটাগুলো সেই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা চলুন, গাড়ি যখন এখান থেকে ছাড়া হবে তখন আমি আপনাদের সঙ্গে কথা বলবো। তো বন্ধুরা ঘড়ির কাঁটায় তখন কটা বাজে, প্রায় 9টা বাজে, আর আমরা পৌঁছে গিয়েছিলাম সাঁতরাগাছি বাস পার্কিং। আর এখানে আমরা পৌঁছে গিয়ে আমাদের রাতের খাওয়া দাওয়ার যে ব্যাপারটা রয়েছে সেটা দেখা পাচ্ছেন, আয়োজন করা হচ্ছে। এখানে সাইডে রান্না হচ্ছে, চলুন আপনাদেরকে দেখাই কি কি রান্না হচ্ছে, চলে আসুন।
তো বন্ধুরা আমি আছি আর আমার সাথে জেঠুও আছে, আর এদিকে সব মানে রান্না প্রায় কমপ্লিটের মুখে। তো এখানে আমি অপুদার থেকে জিজ্ঞাসা করবো যে আজকে রাতে কি কি রান্না হচ্ছে। তো অপুদা একটু বলবে যে কি কি রান্না হচ্ছে?
ডাল হচ্ছে, পাঁপড় ভাজা হচ্ছে, মাছের ডাল, পাঁপড় ভাজা, মাছের ঝোল।
একটু জোরে বলো, একটু জোরে বলো। ও তো বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন যে রাতে কি কি মানে খাওয়া দাওয়ার ব্যাপারটা হচ্ছে। যাই হোক, তো দেখা পাচ্ছেন যে আমাদের সময় মানে একটাই বাস এখন মানে আমাদের রান্না হচ্ছে, আর যেহেতু বৃষ্টির টাইম না, আমাদের একটু তাড়াতাড়ি করার মানে ইয়ে চলছে এখন। দেখা পাচ্ছে প্রায় ভাত হয়ে গিয়েছে, আর এদিকে ডালও কমপ্লিট, আর মাছের তরকারি হয়ে গেলে প্রায় হয়েই যাবে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, আর এর পরবর্তী সমস্ত কিছু আমি আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন। আমাদের বাসার সমস্ত লোকের খাওয়া কমপ্লিট, আর আমাদের যে কজন আমরা আছি, আমাদের হেল্পার, আমাদের অমায়কারা আছে বা আমরা আছি, সে কজন এখন মোটামুটি খাচ্ছে। একটু পেছন দিকটা একটু দেখিয়ে দাও। তো সবাই প্রায় খাওয়া দাওয়া করছেন, আর খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা এখান থেকে গাড়ি ছেড়ে দিয়ে দেওয়া হবে। আর আগামীকাল প্রায় ভোরবেলা আমরা পৌঁছে যাবো দীঘাতে। তো বন্ধুরা কি কি রান্না রাতে হয়েছে একটু দেখিয়ে দিই, চলে আসো। তো এখানে ডাল আছে, একটা মুসুর ডাল রয়েছে, আর রয়েছে মাছ, আর একটু আলু ফালু দিয়ে একটা তরকারি রয়েছে, আর পাঁপড় ভাজা রয়েছে। তো একটু দূর থেকে না, তো আমি আর জেঠু এখানে দাঁড়িয়ে আছি, কারণ আমি আর জেঠু মানে আমাদের একটু আলাদাই চলে, ঠিক আছে বন্ধুরা। তো মোটামুটি খাওয়া দাওয়াটা করে নিই, খাওয়া দাওয়াটা করার পরে যখন আমাদের গাড়ি ছাড়া হবে তখন আমি আবার আপনাদের সঙ্গে কথা বলবো। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এবং খাওয়া দাওয়া হওয়ার পর আমাদের সমস্ত রান্নার জিনিসপত্র গোছানো হয়ে গেছে, এবং এবার গাড়ি ছাড়া হবে। আর ঘড়ির কাঁটায় বাজে প্রায় 12টা 20 বেজে গিয়েছে, ঠিক আছে বন্ধুরা। তো এখান থেকে আমরা যাবো দীঘা। তো মাঝখানে এক জায়গায় গাড়ি দাঁড় করানো হবে, হল্ট দেওয়া হবে। তো দেখা যাক বন্ধুরা, তো আমি আপনাদেরকে সমস্ত কিছু দেখাতে থাকবো। তো কি করতে হবে বন্ধুরা, আপনাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন।